সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে পাঁচ প্রকারের নফল নামাজ নিয়ে আলোচনা করব। প্রথম প্রকারের নফল নামাজ হলো ইস্তিখারা নামাজ। যখন কোনো মোবাহ ও জায়েজ কাজের ব্যাপারে সন্দেহ দেখা দেয়, ফরজ, ওয়াজিব কিংবা নাজায়েজ কাজের জন্য ইস্তিখারা নেই। যেমন কোথাও বিয়ে শাদী করব, বিদেশে যাত্রা করব কিনা, হজে কোন তারিখে যাব, হজে যাব কিনা, এরূপ ইস্তিখারা হয় না, কারণ এগুলো ফরজ ওয়াজিব ইত্যাদি বিষয়ে মন স্থির করতে না পারলে বিশেষ এক পদ্ধতিতে আল্লাহর নিকট মঙ্গল প্রার্থনা করাকে ইস্তিখারা বলে। অর্থাৎ আপনি একটি দোকান নেবেন, দোকানটিকে এই জায়গায় নেবেন কি নেবেন না, এক জায়গায় বাড়ি করবেন, মানে যে কোনো কাজের শুরুতে আপনি ইস্তিখারা করলে আর ভালো মন্দ ফল পাবেন। কিন্তু যেটা নামাজ, যেমন নামাজ এটা তো পড়তেই হবে, এই ক্ষেত্রে তার ইস্তিখারা নাই, অন্যান্য কাজের ক্ষেত্রে আর কি। তো ইস্তিখারার তরিকা হলো দুই রাকাত নফল নামাজ পড়ে মনোযোগের সাথে নিম্নের দোয়াটি পাঠ করা। আমি দোয়াটি আপনাদেরকে দেখাই দিব। তারপর মনের মাঝে যেদিকে যোগ সৃষ্টি হয় কিংবা যে বিষয়টা অধিক কল্যাণ কাজ মনে হয় তাতে কল্যাণ নিহত রয়েছে মনে করে সেটা করা। একদিনে মনের অবস্থা এরূপ না হলে সাত দিন করা। তারপরও মন কোন দিকে না ঝুঁকলে ভালো মন্দ বিবেচনাপূর্বক কাজ করে ফেললে ইস্তেখার বরকতে আল্লাহর রহমতে মঙ্গল হবে ইনশাআল্লাহ। তো চলেন আমরা দুই রাকাত নামাজ পড়ার পর কিভাবে কিভাবে করবেন সেই নিয়মটা দেখে নেই। ইস্তিখারা রাতের বেলায় করা এবং ইস্তিখারার পর শয়ন করা, স্বপ্নের মাধ্যমে ইস্তিখারার ফল জানা যাবে এরূপ জরুরি নয়, যখন তখন আপনি ইস্তিখারা করতে পারবেন। কিন্তু মানুষ মনে করে কি রাতে করতে হবে, ঘুমাইতে হবে, স্বপ্নে দেখতে হবে, না না না, এটা ভুল। ইস্তিখারা যে কোনো সময় করা যায়। ইস্তিখারার পর শয়ন করাও জরুরি নয়, জাগ্রত অবস্থায় তার মন যে কোনো একদিকে ঝুঁকে যেতে পারে, আবার স্বপ্নের মাধ্যমে কিছু জানতে পারে। ইস্তিখারা দোয়াটা দোয়াটা হলো এই: আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম ফা ইন্নাকা তাকদিরু ওয়া লা আকদিরু ওয়া তা'লামু ওয়া লা আ'লামু ওয়া আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা। এখানে যে হাদাল আমরা প্রথমবার আসবে, এই হাদাল আমরা বলার সময় নিজের উদ্দেশ্যের কথা স্মরণ করবে যে আমি কি জায়গায় দোকানটা নিব কি নিব না, এই উদ্দেশ্যের কথা স্মরণ করবে। এরপর বলবে খয়রুল্লি ফি দীনি ওয়া মাশি ওয়া আকিবাতি আমরি ফাকদিরহু লিয়া ওয়ায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি ওয়া ইন কুনতা তা'লামু আন্না হাযাল আমরা। আবার এই আন্না হাযাল আমরা উদ্দেশ্য আসলে তখন আবার এই কথাটির কথা স্মরণ করবেন, যে বিষয়ে আপনি ইস্তেখারা করছেন ওই বিষয়ে, যে আমি এই মেয়েটাকে কি বিয়ে করব কি করব না, মানে বিয়ে করব কি করব না এই বিষয় না, মানে যেই মেয়েটাকে বিয়ে করতে চাচ্ছেন ওই মেয়েকে বিয়ে করা নিয়ে আপনি ইস্তেখারা করলেন।
বিয়ে করা তো সুন্নত, বিয়ে তো করতে হবে। বিয়ে করা না করা ওইটার উপরে ইস্তেখারা না, মানে কাকে বিয়ে করবেন ওইটা নিয়ে আপনি ইস্তেখারা করতে পারেন। বুঝাইতে পারলাম? এরপর এই দোয়াটি পড়বেন, শারুল ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি ফাসরিফহু আন্নি অসরিফনি আনহু অকদির লিয়াল খায়র হাইসু কানা সুম্মারদিনি বিহ। ইস্তেখারে এই লম্বা দোয়া মুখস্থ না থাকলে সংক্ষিপ্ত এই দোয়াটি পড়ে নিতে পারেন। আল্লাহুম্মা খিরলি আখতারলি, এই দোয়াটা পড়লে হয়ে যাবে। ইস্তেখারা নামাজ পড়ার সময় না পেলে শুধু দোয়া পড়াই যথেষ্ট, শুধু দোয়া পড়লেই হবে। এটা হলো এক প্রকারের নফল নামাজের বর্ণনা শেষ করলাম। দুই, সালাতুল কাতল বা নিহত হওয়াকালীন নামাজ। কোনো মুসলমান যদি অবগত হতে পারে যে তাকে হত্যা করা হবে বা ফাঁসি দেওয়া হবে, তার জন্য এই দুই রাকাত নফল নামাজ পড়ে নেওয়া মুস্তাহাব। নামাজ পাঠপূর্বক আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবে, কেননা সে তো জানে একটু পরে ফাঁসি হবে বা তাকে হত্যা করে ফেলবে। তো এই হত্যা করার আগে বা ফাঁসি করার আগে সে দুই রাকাত নামাজ পড়ে শেষবারের মতো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিবে, কারণ সে জানে যে আমার ফাঁসি হয়ে গেলে এরপর আর নামাজ, দোয়া, তওবা, ক্ষমা প্রার্থনা কোনো কিছু আর করা সম্ভব হবে না। এর জন্য আমি ফাঁসির আগে বা সব কিছুর আগে আল্লাহর নিকট আমি ক্ষমা প্রার্থনা করে নিই। তো এই নামাজকে সালাতুল কাতল বা নিহত হওয়াকালীন নামাজ বলে। এই নামাজের জন্য গোসল করে নেওয়া ভালো, মুস্তাহাব। এ হলো দুই প্রকারের নফল নামাজ। তিন প্রকারের নফল নামাজ হলো তওবার নামাজ। কারো থেকে কোনো পাপ সংগঠিত হয়ে গেলে তাড়াতাড়ি পবিত্রতা অর্জন করে দুই রাকাত নফল নামাজ পাঠের আগে আল্লাহর নিকট অনুনয় বিনয় করে ক্ষমা প্রার্থনা করবে, নিজের পাপের কারণে অনুতপ্ত হবে এবং ভবিষ্যতে না করার জন্য পাকাপোক্ত ইচ্ছা করবে, তাহলে আল্লাহ তার পাপকে ক্ষমা করবেন। এই নামাজকে সালাতুত তাওবা, তওবার নামাজ বলে থাকে। এর জন্য গোসল করে নেওয়া মুস্তাহাব, ভালো, কেননা পাপ করে ফেললে তখন শরীরের মধ্যে একটা পাপের তো আসর পড়ে, গোসল করলে পাপের আসরটা চলে যায়। সালাতুল হাজত বা প্রয়োজনের মুহূর্তের নামাজ, এটা হলো কয় নম্বরের? আপনার চার নম্বরের নামাজের কথা এখন আমি বলছি। এক নম্বর হলো ইস্তেখারা, দুই নম্বর হলো নিয়ত হওয়াকালীন নামাজ, তিন নম্বর হলো তওবার নামাজ, চার নম্বর হলো মনের আশা পূরণের নামাজ। আল্লাহর নিকট বান্দার নিকট আল্লাহর নিকট বা বান্দার নিকট বিশেষ কোনো প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিক যে কোনো পেরেশানি দেখা দিলে উত্তমভাবে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বে। অতঃপর আল্লাহর হামদ সানা মানে এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বুল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযাইমা মাগফিরাতিকা ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন লা তাদা লি যামবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। রাওয়াহু ইবনে মাজাহ ওয়া তিরমিজি। চার নম্বর মানে চার প্রকারের নামাজের নামাজের নিয়ম এবং দোয়া বলা শেষ হলো। পাঁচ প্রকারের নামাজ হলো ভয়াবহ পরিস্থিতি নামাজ। যখন কোনো ভয় পরিস্থিতি আসে তখনও নামাজ পড়া সুন্নত। ভয় পাইতেছেন কি না কি হয় কি না কি হয়, তখন ভয়ের সময় এই নামাজ পড়বেন। ঝড়ের সময় যেমন ঝড় উঠছে, অনেক তুফান, ঘর বাড়ি ভেঙে ফেলছে, তখন নামাজ পড়বেন। ভূমিকম্প উঠছে, অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, বের হতে পারছেন না, খাবার দাবার নাই, তখন এই নামাজ পড়বেন। প্লাবনের সময় কলেরা, বসন্ত, ডেঙ্গু জ্বর, করোনা, যত বড় মহামারী রোগ আছে দেখা দিলে এই নামাজ পড়বেন। তবে এই নামাজের জন্য জামাত নেই, প্রত্যেকেই নিজে নিজে পৃথকভাবে পড়বে ও নামাজ পড়ে আল্লাহর দিকে রুজু হয়ে <clears throat> দোয়া করবে। এই নামাজের জন্য গোসল করে নেওয়া মুস্তাহাব। এই পাঁচ প্রকার আমল নামাজ আমাদেরকে আল্লাহ পাক করবা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দর্শক, এই এমনভাবে অনেক নফল নামাজের বর্ণনা আছে, আমি মাত্র পাঁচটা দিলাম। তো এই নফল নামাজগুলো আপনার আহকামে জিন্দেগি বইয়েতে আছে। এরপর আবার এই যে নামাজ শিক্ষা, এই বইয়ের মধ্যে নামাজের নিয়তগুলো আছে, সূরাগুলো আছে, কোন সূরা কোন নামাজ কোন নিয়ত কিভাবে কি পড়বেন সব আছে। নামাজ শেষে আপনি চব্বিশ ঘন্টা কি কি দোয়া আমল, কোন কাজে কোন দোয়া, সব এ টু জেড আছে। তো এই যে তিনটা বই দেখাইলাম, এই তিনটা বই খুবই প্রয়োজন একজন মুসলমানের জন্য। এই তিনটা বই যদি আপনারা সংগ্রহ করতে চান বা এই তিনটা বই যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই সবাই, আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা এই বইগুলো নিতে পারবেন বা আমি আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো নাম্বার নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে zero one eight seven eight four one double five six zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিবেন, কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।